কি সুন্দর ফুল গাছ পুরো নীল হয়ে আছে। আমরা আর একটু আগে আসলে ভালো হতো, কিন্তু এটা হচ্ছে siliguri মেফেয়ার, এটা এখানে আমাদের সামনেই কিন্তু।
আজকে হচ্ছে গিয়ে Sunday, তাই বলে একটু ঘুম থেকে লেট করে উঠেছি। ঘুম থেকে লেট মানে এমনি বিছনাতেই শুয়েছিলাম, কারণ ও সকালে ওঠে রোজ দিন 4:30 5টার আগে উঠে পড়ে, আর আমিও 4:20-তেই উঠে পড়ি। তাই বলে দুজনের ঘুম ভেঙে গেছে। আর বিছনায় শুয়ে শুয়ে এমনি গল্প করছিলাম, তারপর উঠে পড়লাম। এখন ঘড়িতে কয়টা, 6টা 6:30টার মতো বাজে। আর বাইরে এখানে আজকে পাহাড় থেকে পুরো মেঘ চলে এসেছে, দেখে এতটা ভালো লাগছে মনে হচ্ছে, কারণ Kurseong তো সামনেই, darjelling Kurseong এখান থেকে তো বেশি একটা দূর না, Kurseong পাহাড়টা সামনেই, তাই বলে মেঘগুলো পুরো আসছে। আর মানে ক্যামেরাতে তোলার চেষ্টা করছি কিন্তু ক্যামেরাতে উঠছে না, মানে আমরা দেখতে পাচ্ছি চোখে, খালি চোখে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একদম মেঘগুলো পুরো ঘোরাঘুরি করছে সাদা। আর ওয়েদারটা আজকে মানে জাস্ট ওয়াও। সকালে একটু হালকা বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে। তো কালকে রাত্রি থেকে ও বলছিল লবণ গরম জলের মধ্যে পাটা ভিজাও, তো কালকে রাত্রে ভিজানো হয়নি, তাই সকালেই বলছে যে না আগে সকালে পাটা ভিজিয়ে নাও তারপরে কাজ করো। তাই এই যে গরম জল করে নিলাম আর লবণ দিয়ে নিয়েছি, পাটা ডুবিয়ে বসে আছি। আর বাইরে এত সুন্দর ওয়েদার না, ভীষণ ভালো লাগছে। আজকে সকালে বৃষ্টি হয়েছে আর মেঘগুলো পুরো আমাদের সামনে ঘোরাঘুরি করছিল, খুব ভালো লাগছিল, মনে হচ্ছে যেন পাহাড়েই আছি।
এই যে এখানে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, ডিম টোস্ট আর হচ্ছে কি সস দিয়ে দিলাম। বাবারে, চা বানাচ্ছি, একদম কম তেলেই করছি কিন্তু। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog। দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান হয়ে গেছে। আর একটুখানি যাবো মার্কেটে, একটু সবজি আনবো, অল্প করেই আনবো, আর আজকে বেশি আনবো না, কারণ হচ্ছে কি বাড়ি যাবো, ছুটিতে যাবো, তাই কয়েকটা দিনের জন্যই। তো অল্প করে আনবো আর মাছ আনবো, এটাই। আর এখানে ডিম টোস্ট বানাচ্ছি এখন, এই যে একদম অল্প তেল দিয়ে গ্যাসের আজকের জন্য কমিয়ে কমিয়ে করতে হচ্ছে, একটু দেরি হচ্ছে এই কারণে। তো চলো,
হেলমেট পরে নিয়েছি, এখন যাব। আর এখন রোদ্রুটা উঠলো, সকাল থেকে তো রোদ্রু ছিল না, বললাম বৃষ্টি, এখন হালকা রোদ্রু উঠেছে। যাই হোক হালকা মানে এখন রোদ্রুটা ভালোই আছে। আর ও গাড়ি বের করছে, আমি এখানে গেটটা বন্ধ করবো বলে এখানে দাঁড়িয়ে আছি, কারণ গাড়িটা বের করবে গেটটা বন্ধ করবো। আর ওইখানে দেখাচ্ছিলাম মাম্মা এতক্ষণ দাঁড়িয়েছিল, কারণ আমরা যাচ্ছি তাই করেছিল ব্যালকনি থেকে, সেই জন্য আর কি দেখালাম। দেখি না আবার ঘরে চলে গেছে, তারপর আবার আসে, ওই যে দেখো ওই যে ব্যালকনি থেকে আমাকে দেখছে আর বলছে মামা কিছু নিয়ে আসবে আর কি, বাইরে গেলে তো ওইটাই ওদের। যাই হোক এখন যাবো মাটিগাড়াতে, গিয়ে মাছ আর সবজিটা নিয়ে আসবো বললামই। তো চলো এখন যাওয়া যাক। ওই যে ও গাড়ি বের করে নিল, এখন গেটটা বন্ধ করে যে চলে এলাম। এসে এখানে আজকে বললাম মাটন নেই, তো মাটন নিচ্ছি। আর এখানে এটা ভিডিও করছি কিসের জন্য জানো, এখানে না মাটনের যে হাড্ডি তুমি যদি না নিতে চাও শুধু বনলেসই ওরা কেটে দেয় সুন্দর করে। ওইটাই বললাম আমাদের ওখানে কিন্তু ওইভাবে দেয় না, মানে আমাদের ওখানে কি khaprail েও দেয় না, মাটিগাড়াতেই মানে যদি বলো যে হাড্ডিটা নেবো না, হাড্ডিটা বের করে দেয়। তো এখান থেকে ও আবার বলে একটু ছোটো মাছ নিয়ে নেই, কারণ আমার বরের ছোটো মাছ ভীষণই প্রিয়, আর মরলা মাছটা খাওয়াটাও ভালো, তো মরলা মাছ নিয়েছি, অন্য মাছ নিয়ে নি। তো এটাই আর কি।
রুইয়ের মাথা আলাদা থাকে তো, কোনটা খরচ কেমন করে বুঝলা?
মিষ্টি কুমড় কত করে? বাড়ি পৌঁছে খাসির মাংসটা ধুয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে মরলা মাছটা ধুয়ে রেখে দিলাম ফ্রিজে। আর একটুখানি কয়েকটা মেটে রেটে ছিল, একটুখানি তেল দিয়ে ফ্রিজে রেখে দিলাম, ওইটা কালকে এঁচোড় করবো সেই জন্য। আর এটা এখন রান্না করব। আর খাসির মাংসের ওই রেসিপিটা ওই দিন দেওয়া ছিল, যেভাবে কুকারে মানে ইয়ে করে করেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমি রেসিপি ওইটা share করেছিলাম, দারুণ লাগে, দারুণ সত্যি। ওইভাবেই আজকে ভেবেছি, আজকে আর কোনো অন্যরকম না, ওই দিনটা এতটা টেস্টি হয়েছে, আজকেও ওইভাবেই বানাবো কুকারের মধ্যে করে। মানে দেখেছোই কী করেছি না করেছি আগের ভিডিওতে, যারা দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। রেসিপিটা সত্যি অসাধারণ, খেতে তো মানে যে খাবে সে বলবেই সত্যি ভালো হয়েছে। যাই হোক, সকালে আমি এতটা তাড়াহুড়ো ওদেরকে দিয়ে আর আমারটা করার সময়ও পাইনি, না খেয়েই গেছে। এখন ঘড়িতে 11:30টার উপরে বেজে গেছে। এখানে এই যে এই ব্রেডটা একটু ডিম দিয়ে করে নিচ্ছি, এটা আমি এখন করব, খাবো আর কি। তো চলো খেয়ে নিয়ে তারপরে আর মাংসটা কুকারে বসিয়ে দিয়ে নিই খাই, কারণ গ্যাসের আঁচটা কম করে দিয়ে করতে হবে, আর কম করে দিয়ে করতে হবে তাই বলে বসিয়ে দিয়ে খাই, তাহলে ওইটা হয়ে যাবে। তারপর আমি একদম সিম্পল আজকে রান্নাবাড়ি খাসির মাংস করবো, আর দেখি কি একটা করতে পারি, ভাজাভুজি কিছু একটা করবো আর কি। এই মাংসটা নুন হলুদ দিয়ে এগুলো দিয়ে মেখে নিলাম, এখন এটাকে বসিয়ে দেবো। আসার সময় মিষ্টির দোকানে গেছি ঠাকুরের মিষ্টি আনার জন্য, তারপর দেখি কালো মিষ্টি, আর কালো মিষ্টি আমার ভীষণ পছন্দ, তো দেখে পরে 4টে মিষ্টি নিয়ে আসলাম। তো এটা মাম্মা ওরা খেয়েছে, এখন আমি আর মাম্মা খাবো। এখানে মাটন হচ্ছে। সকালে ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়েছিলাম, যে মুছলে হবে না, দেখে আবার বাচ্চারা খেলে ঠেলে আবার ইয়ে করেছে, আবার ঝাড়ু দিলাম। এখন মুছবো, এমনিতে সব শেষ কাজ। স্নান তো সকালে করেছি, কিন্তু আবার করতে হবে, গরম লাগছে। আর এখানে এখন মাটনটা হওয়ার মধ্যেই কষলেই হয়ে যাবে, কারণ কুকারে তো সেদ্ধ করে নিয়েছি সুন্দর। তো আজকে ভিডিওটাও ভালো করে করতে পারছি না, কারণ ঘরে যখন সবাই থাকে না ওই দিন কেন যেন টাইমটাও পাওয়া যায় না, বুঝতে পারি না, হয়তো একটু কথা বলা কাজ তো থাকেই ওই দিন, আর তার মধ্যে মার্কেটে গেলাম, এটার জন্য আর হয়ে যায় আর কি। আর এটি তো কী করা যাবে, একদিন একটু তো দেরি হবেই, এমনিতেও ডেইলিতেই হয়, তবুও 1-1.5 ঘন্টা ধরে একটুখানি নিজে এডিটিং করার সময় পাই, কিন্তু আজকে সানডেতে আমি একদম এডিটিং করার সময় পাই না, একদম ওই রান্না টান্না করে ওদেরকে খাবার দাবার দিয়ে তারপরেই করা হয়। তো এখন দেখি একটু যদি করতে পারি একটু করে নেব। আজকে রান্নাবাড়ি এই যে আলু করলা ভাজি, আর আলু করলা ভাজি আমরা দুজনেই খাবো, ছেলে মেয়ে তো খাবেই না। আর এখানে আজকে হচ্ছে কি স্টপার মাটন, তো হালকা পাতলা করেই মাটনের ঝোল, তো একটু পাতলা করেই করেছি ওই দিনের মতো করেই। তো চলো এখন ওদেরকে খাবার দিয়ে দিই, লাল লাল করে মাটনের ঝোল। এখন ওদেরকে খাবারগুলো দিয়ে দিই, কারণ 2:25 বেজে গেছে। সব কাজ বাজ শেষ, ওদেরকে খাবার দিয়ে তারপর এডিটিং করবো। এখানে ওদেরকে খাবার দিয়ে দিলাম। আমার বাটির মধ্যে ভাত লেগে আছে, ওরা খাক আর আমি এডিটিংটা করে নেই। এই মাত্র এসে শুলাম, আর এখন বাজে ঘড়িতে 4:15, মাত্রই এসে শুয়েছি। আর আজকে দেরি হয়ে গেল, খেতেও দেরি হয়ে গেলো, ওদের তো আগেই টাইম মতো খাবার দিয়ে দিয়েছি, মানে 2:30টার আগে খাবার দিয়ে দিয়েছি। আর আমার এডিটিং করতে আজকে ভিডিও একদম ছেড়েছি পুরোপুরি, 4টে ইউটিউবের ভিডিও 4টের সময় গেছে, কারণ এডিটিং করতে লেট হয়ে গেছে। আর এখন একটু শুলাম, মাত্র খেয়ে দিয়ে আসলাম। আর যদি আমি তখন খেতাম না তাহলে আমার এডিটিং আরও দেরি হয়ে যেত, তাই আমি খাইনি। এর জন্য খাওয়ার আগেই এডিটিং করে ভিডিও ছেড়ে তারপরেই খাওয়া দাওয়া করে আসলাম, নাহলে না ভালো লাগে না। আর যে ভিডিওটা আছে একটা খেয়েও শান্তি পাবো না, তাই তো এখানে শুনলাম। আর এই যে মাম্মাকে বলছি ঘুমাতে, ঘুমাচ্ছে না, ঘুমা।
না।
আর এখানে ও ঘুমিয়েছে, এই যে ও ঘুমিয়ে পড়েছে। আর ছেলে গেছে টিউশন, টিউশন না সরি, ছেলে গেছে খেলতে, যে বলে দিল, ভুলে গেছে, খেলতে গেছে, কারণ স্কুল বন্ধ এখন, আজকে Sunday টিউশনও বন্ধ, খেলতে গেছে।
না খেলতে।
তো একটুখানি শুয়ে রেস্ট করি, তারপর সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মা।
রেডি হয়ে গেলাম, একটুখানি যাব হচ্ছে গিয়ে, এই যে এটা একটুখানি গড়বড় হয়েছে, এটা আবার সেলাতে দেবো, তো যাই এখন।
যে ড্রেসটা পরেছি দেখলেই মানে ইয়েলো কালারের ড্রেসটা, ওইটা একটা আমি আমার শাড়ি দিয়ে ফ্রক বানিয়েছি। তো এখানে যে টেলারের দোকানটা, আমি একদিন গেছি, মানে আমরা ওই টেলারের দোকানেই যাই যে কোনো কিছু করতে গেলে। তো গেছি, দেখি শাড়ি দিয়ে সুন্দর সুন্দর ফ্রক বানিয়ে রেখেছে। তো বলেছিলাম, হ্যাঁ, আমি বললাম আমার তো অনেক শাড়ি আছে, একটা বানিয়ে দেখবো। তো এটা আর কি দিয়েছিলাম, ওই দিন তোমাদের বললাম না দেখাবো এটাই। যাই হোক, খুব সুন্দর বানিয়েছে ফ্রকটা, আর মনে হয় না যে শাড়ি দিয়ে বানিয়েছি জানো। আর এখানে যাচ্ছি, দেখছো কত দূরে যাচ্ছি, কারণ আজকে Sunday, আর মেয়ে তো বাড়িতে খেলছে, আসবে না, কারণ খেলা পেলে তখন আর কোথাও যেতে চায় না। যাই হোক, সানডেটাই পায় ওরা খেলার জন্য। বললাম চলো একটুখানি এদিকে ঘুরে আসি, একটুখানি হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া নিয়ে আসি। তাই আর কি যাচ্ছি। ভীষণ ভালো লাগে এই জায়গাটা, মানে পুরো ফরেস্ট তো, চায় বাগান আর অনেক গাছগাছালি, কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসও পাড়ায় ওইখানে আবার। তাই বলছে যে বেশি কিন্তু দেরি করা যাবে না, তাড়াতাড়ি আসতে হবে। তো এই যে
কি সুন্দর ফুল গাছ, পুরো নীল হয়ে আছে। আমরা আর একটু আগে আসলে ভালো হতো, কিন্তু একটু দেরি হয়ে গেল। আর এখান দিয়ে কিন্তু বাঘ ঠাক সবই বের হয়, আর একটু পরেই আমাদের তাড়াতাড়ি যেতে হবে। এই জায়গাটা আমার খুব ভালো লাগে।
এই মেফেয়ারের পরে যে ফরেস্টটা আছে, আমরা যেখানে গেছিলাম ওইখানে প্রায় দিনই কিন্তু লিওপার্ড বের হয় সন্ধ্যার পর। আর ও বলছিল এই যে মেফেয়ার অবধি যেদিন ওর পিটি না থাকে এখানে মানে দৌড়াতে আসে এই মেফেয়ার অবধি।
এটা হচ্ছে siliguri মেফেয়ার। এটা এখানে আমাদের সামনেই, কিন্তু কয় মিনিট লাগে আমাদের বাড়ি থেকে, আমরা যেখানে থাকি 5 মিনিট লাগে, কিন্তু আমরা এখন আসা হয়নি। আর আমরা আজকে ঢুকতাম কিন্তু তবুও বাচ্চাদের রেখে এসেছি, এই কারণে ওদের ছাড়া তো ভালো লাগবে না, না একদিন আসতে হবে এখানে, ওদের নিয়ে আসবো, ওদের দুজনকে নিয়ে তখন আসবো। আর এই যে এটা হচ্ছে চায় বাগান সামনেই, এখান থেকে শুরু, একদম ওইখান থেকে শুরু হয়ে যায় চায় বাগান। আর এটা পুরোটা ফরেস্ট। এই জায়গাটাই খুব সুন্দর, হাওয়া, ঠান্ডা হাওয়া, কি ভালো লাগে। আর বিকেলবেলা না অনেকেই এসছে। এখন আবার মাম্মা যাচ্ছে, সকালে ওর পাপা ওকে প্রমিস করেছে যে নিয়ে যাবে দোকানে, কিছু খাবে, এই কারণে বলছে পাপা তুমি আমার তো প্রমিস ভাঙোনি। সঙ্গে আমিও যাচ্ছি। আর ছেলে মাত্র খেলে আসলো, ওকে বললাম শরীর টরীর ধুয়ে নিতে।
এই যে চলে এলাম বাড়িতে। আর আসার সময় ফ্যানটা নিয়ে আসা হয়েছিল, তাই ওটা একটু গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তার সঙ্গে কুরকুরে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে অবশ্যই like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করো, আমার পাশে থেকো। টাটা।